নমস্কার, আমি আচার্য শ্রী সৌরভ রয়। আজকে একটি বিশেষ রেমেডি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। অনেকেই আমাকে বলেন যে দাদা, আমার জীবনে সমস্যার পর সমস্যা, একটার পর একটা বাধা লেগেই রয়েছে, কি করব কিছু বুঝে উঠতে পারছি না। তাদের জন্য আজকের এই রেমেডিটি। জীবনে যদি এরকম বাধা দূর করতে চান, সকল প্রকার বাধা দূর করতে চান, যে কোনো কঠিন পরিস্থিতিকে কাটিয়ে মোকাবিলা করে সর্বক্ষেত্রে সফল হতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই নিয়মটি মানতে হবে। কি করবেন? সকালবেলা ব্রহ্ম মুহূর্তে উঠতে হবে। ব্রহ্ম মুহূর্তে যদি নাও পারেন, চেষ্টা করুন খুব সকাল সকাল ওঠার, মিনিমাম ছটার মধ্যে উঠতে হবে। ছটার মধ্যে ঘুম থেকে উঠে এই দশটি নাম জপ করতে হবে, সর্বক্ষেত্রে সফলতা পাবেন। ঘুম থেকে উঠে মাটিতে পা ফেলার আগেই বিছানায় বসেই বলুন গঙ্গা, ভবানী, গায়ত্রী, কালী, লক্ষ্মী, সরস্বতী, ললিতা, শ্যাম, শ্যামা, রাজরাজেশ্বরী, রাজেশ্বরী, এই দশটি নাম যদি আপনি জপ করতে পারেন, আপনার জীবনে চমৎকার ঘটবে, আপনার সমস্ত বাধা কেটে যাবে। করে দেখুন, নিশ্চয়ই ফলাফল পাবেন। বিশ্বাস নিয়ে করতে হবে, দারুণ রেজাল্ট পাবেন। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে কমেন্টে লিখবেন রাধে রাধে।